আজকের ক্লাসে তোমাদের গণিত বইয়ের 33 পৃষ্ঠার 9 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে ক্লাসটি সম্পূর্ণভাবে তোমরা বুঝতে পারবে। দেখো, এখানে দেওয়া আছে গীতা অপেক্ষা শিহাবের 390 টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার 470 টাকা কম আছে, শিমুলের কাছে 890 টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? তাহলে কি বুঝতে পারলে, এখানে তিনজনের টাকার হিসেব করতে হবে, অর্থাৎ তিনজনের টাকায় একজনের বেশি আছে অন্যজনের কম আছে। হ্যাঁ, তাহলে এখানে বলা আছে যে গীতা ও শিহাবের কত টাকা আছে। তাহলে প্রথমেই আমাদেরকে খুঁজে বের করতে হবে যে আমরা প্রথমে কোথা থেকে শুরু করব। আমাদেরকে দেখতে হবে এখানে গীতা অপেক্ষা শিহাবের 390 টাকা বেশি আছে। কার বেশি আছে? শিহাবের বেশি আছে, গীতার চেয়ে বেশি। এখন শিমুল অপেক্ষা গীতার আবার 470 টাকা কম আছে। কার কম আছে? গীতার কম আছে। তাহলে এরপরে শিমুলের কাছে আছে 890। এইখানে লক্ষ্য করো, টাকা আছে শিমুলের, কার আছে? এই টাকাটা হচ্ছে শিমুলের, শিমুলের আছে 890। শিমুলের সঙ্গে কার সম্পর্ক আছে? এখানে শিমুলের সঙ্গে আছে গীতার সম্পর্ক। তাহলে আমরা গীতারটা বের করতে পারবো। এখানে শিমুলের আছে 890 এবং শিমুল অপেক্ষা গীতার এত টাকা কম আছে, অর্থাৎ 890 থেকে 470 টাকা কম আছে কার? গীতার। তাহলে আমরা গীতার টাকাটা কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে আমরা প্রথমেই লিখব যে শিমুলের আছে, শিমুলের আছে 890 টাকা, 890 টাকা। এবার আমরা লিখব শিমুল অপেক্ষা গীতার কম আছে। তাহলে শিমুল অপেক্ষা গীতার কম আছে, শিমুল অপেক্ষা গীতার কম আছে, কম আছে কত? 470 টাকা, 470 টাকা। তাহলে এখন আমরা কোনটা পাচ্ছি? আমরা পাচ্ছি গীতার কত টাকা আছে। তাহলে আমরা এখন লিখব যে গীতার আছে। তাহলে শিমুলের চেয়ে 470 টাকা যেহেতু কম আছে, তাহলে গীতার টাকাটা অবশ্যই শিমুলের চেয়ে কম হবে। তাহলে এখন আমরা কি করব? বিয়োগ করব। 0 থেকে 0 বিয়োগ করলে শূন্যই হবে, এখানে 9 থেকে 7 বিয়োগ করলে হবে 2, আর এখানে হবে 4। 420 টাকা হচ্ছে কার?
এই 420 টাকা হচ্ছে গীতার টাকা। তাহলে আমরা গীতা ও শিহাবের কত টাকা আছে, গীতার টাকা কিন্তু আমরা পেয়ে গেছি 420 টাকা। এরপরে আমাদের শিহাবের টাকাটা বের করতে হবে। তাহলে শিহাবের সম্পর্কে, শিহাব এবং গীতা সম্পর্কে প্রথমেই দেওয়া আছে যে গীতা অপেক্ষা শিহাবের 390 টাকা বেশি আছে। আমরা গীতার টাকা পেয়েছি 420, এর চেয়ে 390 টাকা বেশি হইলেই শিহাবের টাকা আমরা পেয়ে যাব। এখন আবার লেখো, আবার গীতা অপেক্ষা, আচ্ছা গীতা অপেক্ষা শিহাবের বেশি আছে, বেশি আছে, আমরা এখানেই করতে পারি কত, 390 টাকা, 390 টাকা। তাহলে একসঙ্গে আমরা করে ফেলতে পারতেছি। এখানে যেহেতু বেশি আছে তাহলে যোগ করতে হবে 0 9 2 11, 4 3 7 1 8। তাহলে এই টাকাটা কার? শিহাবের, অতএব শিহাবের আছে, শিহাবের আছে এত টাকা। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং শিহাবের এত টাকা ও গীতার 420 টাকা আছে। এটাই হচ্ছে উত্তর। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। এই ধরনের যে কোনো সমস্যার সমাধান তোমরা প্রতিদিন পাবে যদি আমার এই পেজটিকে বা এই চ্যানেলটিকে, পেজ এবং চ্যানেল দুটি আছে, যদি তোমরা ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রতিদিন এই ধরনের ক্লাস তোমরা পেয়ে যাবে।